রূপনারায়ণপুর গ্রামে দীর্ঘ 7 দিন বৃষ্টির কারণে জেলেরা প্রচুর ইলিশ মাছ ধরে। আর এই গ্রামেই থাকতো এক অতি কৃপণ আর অলস প্রকৃতির লোক, যার নাম ছিল মদন।
এই মদন, এই বেটার ছেলে, এত বেলা অবধি ঘুমোচ্ছিস কেন?
শান্তিতে ঘুমাতেও দেবে না।
আজ রবিবার, বাইরে বৃষ্টি পড়ছে, একটু ইলিশ মাছ নিয়ে আসি তা না।
ইলিশ আনবে? সারাদিন বাড়িতে পড়ে পড়ে বালিশে ঘুমাচ্ছে। কেন আজ রবিবার, একটু বাজার যাওয়া যায় না?
ইলিশ? এই বৃষ্টির সময় আবার কেউ ইলিশ খায় নাকি? চপ মুড়ি খাও, চপ মুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই মুড়ি খেয়েই ভুঁড়ি বাড়া।
Don't underestimate my ভুঁড়ি, বুঝলে বুড়ি?
আমলো যা, আজ বাজারে পদ্মার ইলিশ এসেছে যে শুনলাম। পাশের বাড়ির মেজো গিন্নি বলল, কেন মাটা একটু ইলিশ খেতে চাইছে, ইলিশ মাছ আনা যায় না?
ও আনবে ইলিশ? যার নাকি ট্যাংরা মাছ আনতে গিয়ে ঘাম ঝরে যে কত টাকা বেরিয়ে গেল, সে আবার আনবে ইলিশ? হাড় কিপটে একটা।
ট্যাংরা আনতে গিয়ে আমার পকেট একেবারে ল্যাংড়া হয়ে যায়। অত মাছ খেতে হবে না।
আর এ জীবনে আমার ইলিশ খাওয়া হবে না। সেই তোর বাবা বেঁচে থাকতে শেষ ইলিশ খেয়েছিলাম।
তো বাবাকে পাঠাতে বলো ইলিশ ওপর থেকে, ডেলিভারি চার্জ দিয়ে দেব।
এ মদনা, মদনা রে, এই মদনা।
ও এলো, কাটা গায়ে নুনে ছিটে দিতে এলো।
ওই তো ভোলা এসেছে, যা তো ওকে নিয়ে যা। দেখ কত করে বলছি একটু ইলিশ খাবো ইলিশ খাবো, বেটার ছেলে এত কিপটে এত কিপটে, বলে চপ দিয়ে মুড়ি খাও।
আজকে যা একটা বাজারে ইলিশ এসেছে না, দেখলে একেবারে প্রেমে পড়ে যাবি। একেবারে পদ্মা থেকে তুলে আনা ইলিশ।
আমি একবার প্রেমে পড়ে বিয়ে করে জোড়া ইলিশ পেয়েছিলাম, সাথে বউয়ের বকা ফিরি।
মুড়ো ঝাঁটা দেব। কেন এত করে সবাই বলছে একটু আনা যাচ্ছে না? একটা সুতো তো কিনে দাও না।
কেন? 4 বছর আগেই তো নতুন শাড়ি কিনে দিলাম। কত টাকা যে খসিয়েছিলাম, হ্যাঁ এখনো ভাবলে বুকটা ব্যথা করে।
আমিও ইলিশ মাছ খাবো বাবা।
আহা, চল না, গিয়েই দেখবি। বাজারে তো একেবারে ভিড় জমে গেছে। তুই না দিন দিন আরো কিপটে হয়ে যাচ্ছিস। এত কিপটেমি কিন্তু ভালো না।
তাতে তোর কি? ভোলা, বেশি জ্ঞান দিস না, এমনি পেট গুড়ুম গুড়ুম করছে। আজকে কতগুলো টাকা যে বেরিয়ে যাবে কে জানে।
আগে কিনতে পারিস কি দেখ। যা বাজারে ভিড় দেখলাম, আসলে পদ্মার ইলিশ তো, ভিড় তো জমবেই।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চ চ।
নিয়ে যাও, নিয়ে যাও, ইলিশ নিয়ে যাও, একেবারে খাঁটি পদ্মার ইলিশ। একবার নিলে 3 দিন ঘর থেকে গন্ধ যাবে না।
আমি নেব ইলিশটা।
আমি আগে দেখেছি ইলিশটা।
তোর চোখে নেবা আছে।
এইবার বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে। এই পচা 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 পচা।
এ বাবা, পচা মাছ এ কেউ খায় নাকি?
এই পচা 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 মাছ, পচা ইলিশ, পচা পচা।
এ চ চ চ চ।
দিল দিল, সব দিল, সব 12টা বাজিয়ে দিল। আমার আজকের সব খরিদ্দারকে তাড়িয়ে দিল।
হ্যাঁ, আমি কি করলাম?
কি করলে? হ্যাঁ, কি করলে? কি করলে? এই তো, এই তো পচা বলে সবাইকে তো তাড়িয়ে দিলে তুমি। হ্যাঁ, ভালো মাছকে পচা বলছে, কিপটে লোক কোথাকার।
আহা, আমি তো পচাকে ডাকছি। এই পচা, এদিকে আয়।
কি বজ্জাত লোক রে বাবা।
হ্যাঁ বলো মদনদা।
কেমন আছিস?
দোকানদার খেপে গেছে মদনা, আগে দেখ কি করবি।
কতই দেবে বলো? 200 দেবো, দেবে?
হ্যাঁ, 200 টাকায় ইলিশ খেতে এসছে। 200 টাকায় ইলিশ খেতে হয় না, যাও পাশের পুকুর থেকে মাছ ধরে খাও। একটাই দাম 1000 টাকা, দিতে হলে দাও, না হলে যাও।
কি 1000 টাকা? দিনে দুপুরে ডাকাতি? তা কোন বংশের ডাকাত ছিলি রে?
এই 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 এই, একদম বংশ তুলে কথা বলবি না। কিপ্টের হাড় একটা।
ওলা ওকে চুপ করতে বল, আজ ইলিশ না ওর মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে খাবো।
মদন 700তেই কিনে নিয়ে বাড়ি চল, এই দামে পাচ্ছি সেটাই ভাগ্য। একটু আগে 2000 দাম হেঁকেছিল, বুঝলি? দেখ দেখ কি করবি দেখ।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও, ওই দামেই দিয়ে দাও।
এরপর মদন আর ভোলা ইলিশ মাছ কিনে রওনা হয় বাড়ির উদ্দেশ্যে। মদনের মনে এখন বড় কষ্ট, সে আজ অনেক টাকা খসিয়ে ফেলেছে।
না, তাড়াতাড়ি বাড়ি চ, আবার বৃষ্টি আসছে।
ধর তোর বৃষ্টি, আজকে আমাকে সর্বশান্ত করে দিলি, এদিকে নিজে কিছু কিনলি না।
আমি তো কালকেই নিয়ে গেছি, তাও আবার 1500-এ। এখন যা ইলিশের দাম, তার থেকে কাঁচা সোনা চিবিয়ে খাওয়া ভালো। তাও তো এটা আবার পদ্মার ইলিশ।
হায় হায় হায়, আমার পোড়া কপাল রে, হায় হায় হায়।
এই যে, তুমি এখানে বসে কাঁদছো কেন? বৃষ্টি আসছে তো।
আসুক কে, আমি আজকে আর বাড়ি ফিরবো না।
বাড়ি ফিরবে না মানে? কেন, ভীমরতি হয়েছে নাকি?
আমার নাতিটা কতদিন ধরে মাছ খেতে চাইছে। আজকে ভাবলাম বৃষ্টি হচ্ছে, পুকুর থেকে একটু মাছ নিয়ে আসবো। আমার পোড়া কপাল রে।
মাছ যখন খাওয়ার ইচ্ছে হচ্ছিল তা আনলে না কেন?
তার কি আর জো আছে বাবা, বৃষ্টিতে জেলেরা সব মাছ তুলে বাজারে বিক্রি করে দিয়েছে। কত আশা নিয়ে নাতিটা বলেছিল, মাছ খাবো দাদু, মাছ খাবো। আর এই মুখ নিয়ে আমি বাড়ি ফিরবো না, আর আমি এই মুখ নিয়ে বাড়ি ফিরবো না।
এই নাও, ইলিশ মাছটা নিয়ে যাও, নাতির সাথে তুমিও খেও, বুঝলে?
এটা কি করছিস তুই মদনা? তুই মাছটা দিয়ে দিলে বাড়িতে তো তোকে সবাই কথা শোনাবে।
সে তো রোজই কথা শোনায়, আজও না হয় শুনে নেব।
তোমার ভালো হোক বাবা, তোমার ভালো হোক, অনেক ভালো হোক। দেখবে দেখবে তোমার কোনোদিনও অভাব থাকবে না, কোনোদিনও অভাব থাকবে না তোমার।
সেই তুমি নিয়ে এলে না বলো? এত করে মা বলল, আমি বললাম, এমনকি ছেলেটাও বলল। আচ্ছা তোমার কি একটু মন নেই? এত কিপটে হয় কেউ?
ইলিশ পেলাম না বাজারে গিন্নি, সেই ট্যাংরা ছিল, আবার ল্যাংড়া হয়ে যেতাম।
ওগো, তোমার ছেলেটা এত কিপটে হয়েছে, আমাদের যে কি হবে কে জানে।
কি কুক্ষণে যা বিয়ে করেছিলাম কে জানে। কতবার বলেছিল মা, করিস না করিস না, ওই ছেলেকে বিয়ে করিস না।
আবার শুরু হলো বর্ণ পরিচয়।
হ্যাঁ, আমি তো বর্ণ পরিচয় বলি। আজ যদি বর্ণ পরিচয়টা ঠিক করে পড়তাম এই বাড়িতে আর আসতাম না।
ভাবলাম এত বছর পর পদ্মার ইলিশ খাবো, না আমার পোড়া কপাল।
আহা, আমার কথাটা আগে শোনো, তোমরা ভুল বুঝছো ওকে।
আহ, বলা থাক না।
না মদনা, আজ নয়, আজ আমাকে বলতে দে, কারণ আজকে না বললে ওরা আর কখনোই বুঝবে না তোকে।
আমার মদনা কৃপণ হলেও খারাপ মানুষ নয়।
থাক, ইলিশ যখন হয়নি তখন আর দুঃখ করতে হবে না। এই কচু শাক রান্না করেছি, এই দিয়েই আজকে সবাই মিলে ভাত খাবো। ভোলাদা, তুমি ওখানে খেয়ে নাও আজকে।
ও মদনের মা, মদনের মা, এই দেখো কি এনেছি।
এই যে, বলো কি এনেছো গো?
এই যে আমার ছেলে বাজার থেকে জোড়া ইলিশ এনেছিল, একেবারে খাঁটি পদ্মার। একখান দিয়ে গেলাম, সবাই মিলে খেও দুপুরে।
ও মা তাই? কই দেখি দেখি।
ও মা, এ তো দেখি পদ্মার ইলিশ। আজ আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ, সবাই মিলে খেও। এখন আসি তাহলে।
আজ প্রমাণ হলো, যার মন ভালো তার সাথে সব সময় ভালো হয়, আর যে খারাপ তার সাথে সব সময় খারাপ হয়।
এরপর মদন আর তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। আর আমরা শিখলাম যে মানুষ যতই কৃপণ হোক, সে যদি ভালো মনের মানুষ হয়, তার কখনো খারাপ হয় না। আজকের গল্প এখানেই শেষ। পরবর্তী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।